এই মুহূর্তে আমাদের দেশের সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ঢাকায় বিমান বিধ্বস্তের ঘটনা, যে ঘটনায় মানে অসংখ্য মানুষ হতাহতর আশঙ্কা করা হইতেছে। এর চাইতে বড় দুঃসংবাদ হচ্ছে যে এই মানুষগুলোর যে উদ্ধার করবে, উদ্ধার তৎপরতা ব্যাহত হইতেছে হচ্ছে অতিরিক্ত উৎসুক জনতার কারণে। যেই জায়গাতে হচ্ছে ঘটনা ঘটছে এখানে মানে মানুষ দেখার জন্য আমরা মানে এমন চোদার জাতি যে জানে যে ওইখানে গেলে আমার কোনো কাজ নাই, আমি ওইখানে গিয়ে কী করবো, আমি ডাক্তার না, আমি ওইখানে রেস্কিউ করি কিছু না, ওইখানে গিয়া দেখবো মানে কি হইতেছে। ওইটার জন্য হচ্ছে এমনভাবে ভিড় করছে সেনাবাহিনী, কয়েকবার নাকি মাইক দিয়ে ঘোষণা দিছে যে আপনারা এখান থেকে মানে চলে যান বা এখানে হচ্ছে মানে এইভাবে হচ্ছে মানে মানে দাঁড়ায় থাকেন না। আর অনেকে ফটো তুলতেছে, রিল বানাইতেছে, ভিডিও করতেছে। আরে ভাই, এই সময়টা কি এগুলো করার সময়? আবার এরাই হচ্ছে গিয়া ফেসবুকে লিখবে যে মানে বিষয়টা মর্মান্তিক, খুবই খারাপ লাগছে। আরে বেটা, তুই তো বেটা বিষয়টা মর্মান্তিক আরও আরও জোরালো করার পেছনে অন্যতম কারণ।